কে রে ফক্কর আলী, এই ফক্কর আলী, তুই যে বিয়ান বেলায় দেয়া কুড়বেনি কুড়বেনি করি স্কুলের বাড়খান মাথার তুললু, কই বেলা বাজে বারোটা, সবাই গুলিয়ে কুড়বেনির গরু আনবে নাকছে, কই কুড়বেনির টাকা দিস নাকি?
দেখেন ভাই বাংডু চাচা, মুই কিন্তু কুরবানি নিয়ে সকাল থেকে গবেষণা করবেন না সং। ওই সলিমুদ্দি চাচা, বদিয়াল আর লাল মফিজে কুরবানির ভাগত নিলে মুই কুরবানি দিবেন না, একবারে সোজা কথা, ডাইরেক্ট কথা, কুরবানি দিবেন না।
কে রে ফক্কর আলী, তোর আবার কি হলো রে? সলিমুদ্দি কুরবানি দিলে সমস্যাটা কি, বদিয়ালক নিলে সমস্যা কি, আর লাল মফিজক নিলে সমস্যা কি? ওমার টাকা দিয়ে আমরা কুরবানি দিবে, আমার টাকা দিয়ে আমরা কুরবানি নেবো, তাহলে সমস্যাটা কি রে?
আরে ভাই বাংডু চাচা, তোমরা এইখানে বোঝং না, ওমরা গুলে হবার নাকছে বং শয়তানের বংশধর, আজাজি শয়তানের বংশধর। ওমার সাথে কুরবানি দিলে ওমার কুরবানি তো কবুল হবার নয়, হবার নয়, আমার কুরবানি একবারে কবুল হবার নয়।
কাইন তো গেলে কথা কইছে রে, ওমাক গুলে কুরবানি দিলে কুরবানি কবুল হবার নাই কে? আমরা বলে কি শয়তান না সিরিয়ার নাকি আমরা চোর বাটপার যে ওমাক গুলে নিলে কুরবানি কবুল হবার নয়?
আরে ভাই বাংডু চাচা, ওই সলিমুদ্দি চাচা যদি তোমরা কুরবানির ভাগত নেন না, হ্যাঁ কোরবানি তো কবুল হবার নয়, হবার নয়। তার কারণ ওমরা ঘুষের টাকা তারপরে সুদের টাকা দিয়ে কুরবানি দিবি, ওমার সাথে মুই কুরবানি দিবেন না, তোমরা আদায় কুরবানি দাও, বোঝেন নাই, মুই ওমার সাথে কুরবানি দিবেন না।
আচ্ছা না হলে বুঝলুম, সলিমুদ্দি সুদের টাকা ঘুষের টাকা দিয়ে কুরবানি দিবি, তাহলে বদিয়ালের দোষটা কি? বদিয়াল কিসের টাকা দিয়ে কুরবানি দিবে?
আরে ভাই ওই বদিয়ালের কথা কন, ওই বদিয়াল তো এক নাম্বার শয়তান, ওই সিরিয়াল লোক, ওই মনে করেন যে গাঞ্জার ব্যবসা করে, বাঁশের মোকাত করি গাঞ্জা বেচায়, কলসিত করি গাঞ্জা বেচায় বেড়ায়, উইয়ের টাকা দিয়ে কোরবানি হবার নাই, উইয়ের সাথে মুই কুরবানি দিবেন না। দরকার হলে একটা খাসি ছাগলা নিয়ে মুই একলাই কুরবানি দেব।
আচ্ছা নাই বুঝলুম, বদিয়াল গাঞ্জার ব্যবসা করে, তাহলে লাল মফিজের কি দোষ? লাল মফিজ কিসের জন্য উইয়া কোরবানি দিলে কোরবানি কবুল হবার নাই কে? উইয়ার কি হারামি টাকা না উইয়ার কি হ্যাঁ বেহালালি টাকা?
আরে ভাই ওই লাল মফিজের কথা কন, ওই তো আরো এক নাম্বার শয়তান, ওই ইউটিউবের টাকা ফেসবুকের টাকা ডাইরেক্ট হারাম টাকা দিয়ে কুরবানি দিবি, উইয়ের সাথে কুরবানি দিলে আমার কুরবানি একবারে কবুল হবে, আমার কুরবানি একবারে না যাই হয়ে যাবি, মানুষ এলাকা থাকি আমাক কুরবানি থাকি বাতিল করে দিবি।
তাহলে সলিমুদ্দির ঘুষের টাকা, সুদের টাকা, বদিয়ালের গান্দার টাকা, লাল মফিজের ইউটিউবের টাকা, তারপরে ফেসবুকের টাকা, এগুলো হোক হারাম টাকা, এগুলো সকলে বুঝনু। তাহলে তোর টাকাটা কিসের? এই মোর শালি মন্দির বেটা, তুই কিসের টাকা দিয়ে কুরবানি দিবু রে? তুই কি একে হালাল টাকা দিয়ে কুরবানি দেবু?
হারাম বলি বাংডু চাচা, মোর টাকা সুদের টাকা না ঘুষের টাকা মুই সেইটাই বোঝং না ভাই। মুই বিয়ে করছং ডিমেনের টাকা নিছক, সেই ডিমেনের টাকা দিয়ে মুই কুরবানি দেম, বোঝেন নাই? এটা কি হালাল না হারাম ভাই, মোক বুঝি দাও তো।
ওরে শালি মন্দির বেটা রে, তোর তো ডাইরেক্ট হারাম টাকা রে। হ্যাঁ ডিমের টাকা তো ডাইরেক্ট হারাম টাকা, ওটা নাজায়েজ টাকা, ওটা দিয়ে কোরবানি হবার নাই। তোর টাকায় হারাম টাকা, আর তুই মানুষের টাকা নিয়ে হ্যাঁ কেলে না করবি নাকছিস।
হয় ভাই বাংডু চাচা, আমার গুলিয়ার টাকায় হালাল টাকা নয় ভাই, আমার গুলিয়ারে হারাম টাকা, আর তো আমরা মানুষের টাকা নিয়ে চিনতে ভাবনা করবেন নাকি, এগুলি আমার ভুল কথা ভাই। হ্যাঁ মনে করেন যে যাই হোক সকালে এগুলি হারাম টাকা, সকালে টাকা দিয়ে কোরবানি দেবো, তোমার টাকাটা কিসের? তোমার টাকাটা?
ওরে শালি মন্দির বেড়া, মোর টাকা আরো কিসের? মোর টাকা হলো রানী সত্যবতীর টাকা, রানী সত্যবতীর ডাইরেক্ট হারাম টাকা, মুই সেই টাকা দিয়ে করবে নি দেম। মুই তো ডাফর দায় কবার নাকছং যে মোর টাকা হারাম টাকা, কিন্তু তোর টাকা আলা হারাম বেড়াল কে? তুই তো সকালে হারাম টাকা নিয়ে কেলে না করি বারবার নাকছিস এলাকা খানত সলিমুদ্দির হালাল হারাম টাকা, বদিয়ালের হারাম টাকা, ফক্কর আলীর হারাম টাকা, তারপরে লাল মফিজের হারাম টাকা, তোর টাকাটা কিসের টাকা?
আরে ভাই কোনো এ তো মোর টাকা হারাম টাকা, এলা সকালে এগুলি হারাম টাকা দিয়ে কুড়িয়ে নি দেবো, ইয়াতে কবুল হয় হোক না হয় নাই, গোস্ত খাওয়াটা তো হবে, গরুর গোস্ত খাওয়া হবার নাই, কুরবানি দেবো, হ্যাঁ কোরবানি কবুল হয় হবে না হয় নাই, গরুর গোস্ত আনি ফ্রিজত ঢেকি থুইয়া চার পাঁচ দিন ধরি এই গোস্ত খামো।
এই মুই তোমার সাথে কুরবানি দিবেন না, তোমরা গুলি এক নাম্বারে হইলো গোস্ত খাওয়ার জন্য কুরবানি দিবেন নাকতিস, আর হইলো দুই নাম্বারে মাথা নিয়ে ভুড়ি নিয়ে ঠ্যাং নিয়ে কাজিয়ে বাজাবু। এই গবু মুখ ঠ্যাং ঠ্যাং দাও, মোর কমরের বীজ ভাসছে, কুরবানি আসলে তোমার গুলি কমরের বীজ ভাসে, হ্যাঁ তারপরে মনে করেন যে কাল্লার বীজ ভাসে, তোমার মাথা কাল্লা নিয়ে টানাটানি বাজে গরুর মাথা কাল্লা, তোমার সাথে কুরবানি দিলে ডাইরেক্ট কুরবানি কবুল হবার নয়।
তাহলে কি করিবে কন ভাই? হ্যাঁ তোমরা কি করবে কন? তাহলে তোমরা দুকেন ঠ্যাং দাও, সলিমুদ্দিকে হ্যান ঠ্যাং দাও, ফক্কর আলীকে হ্যান ঠ্যাং দাও, আর ভাই ভুড়ি দে ওটা ওই বদিয়ালক দেওয়া হবে, বদিয়াল ভুড়ি নেবে, আমরা বলে ঠ্যাং আর মাথা নেবো, বদিয়াল ভুড়ি ভাগ করে নেবে, একবারে তো মামলা একবার ঢিসমিস হয়ে যায়।
ওরে শালি মন্দির বেড়া রে, তুই ঠ্যাং গিলে মাথা হোক গুলে তুই নেই, বুঝিস নাই? মুই বিশ হাজার টাকাতে একটা বড় চেয়া দাঁতিল একটা পাড়া ছাগল কিনে আনি কুরবানি দেন, চারিও চারিখান ঠ্যাঙও মোড় হবে, মাথাও মোড় হবে, ভুড়িও মোড় হবে, মুই এগুলো একলাই বাড়িতে বসি বসি খাইম, তোমার সাথে মুই ঝগড়া কাজিয়ে করে পার নং।
আসলে ভাই কথাটা হইলো কি, তোমার মনত বিশ্বাস নাই, তোমার কথা হইলো আমরা বলে গোস্ত সরাই নাকি, হ্যাঁ ঠ্যাং টুং চুরি করি নাকি, যার কারণে তোমরা বর্তমান আলাদা হয়ে যাবার নাকছেন। আগত তোমরা কইলেন একসাথে কুরবানি দেবো, হ্যাঁ হারাম টাকা হালাল টাকা সবগুলো বাতিল করিয়ে একটা মেজরিটি করা হইল যে সবাই মিলে একসাথে কুরবানি দেবো। তোমরা আবার আর কথাটা পেছনাক পাইছেন কে ভাই, ঘটনা কি?